শুভেচ্ছা, আপনাদের সবাইকে এনিমেটেড নলেজে স্বাগতম। আজকে আপনাদের সবাইকে Windows 7 ইন্সটল করা দেখাবো। আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে নিউ ক্লিক করে মেশিনের নাম দিন, আইসো সিলেক্ট করে ওপেন ক্লিক করেন, হার্ডওয়্যার অপশনে ক্লিক করে র্যাম 4 জিবি এবং সিপিইউ কোর 2টি সেট করেন। এখানে যতটুকু সবুজ দাগ থাকবে সে পর্যন্ত নিতে পারবেন। হার্ড ডিস্ক অপশনে গিয়ে মেশিন রাখার ড্রাইভ সিলেক্ট করেন। এর আগে চাইলে ডিস্কের আকার কম বেশি করতে পারেন। এটা আপনার কম্পিউটারে ড্রাইভ কত ফাঁকা জায়গা আছে সেটার উপরে। আমি 32 জিবি দিলাম নিজের মতো। ফাইল আইকনে ক্লিক করে ড্রাইভ সিলেক্ট করেন। ড্রাইভ সিলেক্ট করা শেষে সেভ ক্লিক করেন। ফিনিশ ক্লিক করলে জিইউআই বন্ধ হয়ে যাবে। এরপরে সেটিং অপশনে ক্লিক করেন। ডিসপ্লে ক্লিক করেন, ভিডিও মেমোরি 128 সেট করেন। ওকে ক্লিক করে স্টার্ট ক্লিক করেন। সেটআপ চালু হলে নেক্সট ক্লিক করেন। ইনস্টল now click করেন। যে ভার্সন চান সিলেক্ট করেন। আমি উইন্ডোজ প্রো সিলেক্ট করছি। সিলেক্ট হয়ে গেলে নেক্সট ক্লিক করেন। I accept the license term check করে নেক্সট ক্লিক করেন। Custom install Windows only select করেন। ড্রাইভার অপশন ক্লিক করে নিউ ক্লিক করেন। অ্যাপ্লাই ক্লিক করে ওকে ক্লিক করেন। নেক্সট ক্লিক করে অপেক্ষা করেন। চাইলে রিস্টার্ট ক্লিক করতে পারেন, না করলেও সমস্যা নেই। অপেক্ষা করেন সেটআপ আসা পর্যন্ত। এখন লোকাল অ্যাকাউন্ট নিজের নাম দিয়ে বানান। আমি এমনি অ্যাডমিন দিচ্ছি, নেক্সট ক্লিক করেন। চাইলে পাসওয়ার্ড দিতে পারেন, আমি দিব না তাই নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করলাম। ইউজ রিকমেন্ডেড সেটিংস ক্লিক করেন। সময়ে সেট করেন। নিজের সব সময় ব্যবহারের নেটওয়ার্ক হলে হোম নেটওয়ার্ক সেট করেন। আর কিছুক্ষণ অপেক্ষা করেন। আমার কাজ ভালো লাগলে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।